আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই ঈমান আমলের দাওয়াতের এই মেহনতের মজলিসে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা সকলকেই এই কারগুজারিগুলো শোনা এবং তার উপর আমল করা তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ইসলামী আমল যে আছে তার মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে খানা। এই খানার আদব এবং খানার প্রসঙ্গ নিয়ে আলোচনা করব অমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, Taqwa MD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। দাওয়াতের নিয়েতে এ দাওয়াতের কথাগুলো অন্যের কাছে পৌঁছানো নিয়েতে শেয়ার করুন। খানা কি? সকল প্রাণীর খানা হলো আদাত, অভ্যাসগতভাবে খায় গরু, ছাগল, মহিষ ইত্যাদি সকল প্রাণী। আর মুসলমানের খানা হচ্ছে ইবাদত, কারণ আল্লাহ তাআলা বলেছেন কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। এটা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। আর অন্যান্য প্রাণী তারা অভ্যাসগতভাবে তারা খাবার খেয়ে থাকে। যেহেতু আমাদের ইবাদত, অতএব আমাদের খাবারের মধ্যে হালাল হারাম ভালো মন্দ যাচাই করে আমাদেরকে খেতে হবে। আর সুন্নত তরিকা খানা খেলে এবাদতেই সেটা গণ্যত হবে। সুন্নাত ছাড়া যদি খাবার খাওয়া হয় তাহলে সেটা ইবাদত হবে না। যেমনভাবে নামাজকেও রুকু সিজদা করলো, কিন্তু সুন্নাতের বরখেলাপ যদি নামাজ পড়ে তো নামাজটা হবে না, এটা এবাদতে পরিণত হবে না। অতএব আমাদের এই খানাটি, মুসলমানদের এই খানাটি এবাদতে পরিপূর্ণ হওয়ার জন্য সুন্নাতও লাগবে, রসুলের তরিকাও লাগবে। রসুলের সুন্নাহ এবং খানার আদব নিয়ে আলোচনা করব। খানার কয়েকটি আদব রয়েছে, তার মধ্যে এক নম্বর, লেখা ও ছবিবিহীন পরিষ্কার দস্তরখানা পাড়া। এটা চামড়ার হতে পারে বা কোনো রেক্সিনের হতে পারে, কিন্তু লেখা ছাড়া অথবা কোনো প্রকারের মূর্তির ছবি ছাড়া। উভয় হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হবে এবং কুলি করতে হবে। যখন খানা সামনে আসে তখন এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। খানার শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করা, মাঝখানে এই দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। ডান হাতে খানা খাওয়া, তিন আঙ্গুলে খাওয়া, অতিরিক্ত যে আঙ্গুলগুলো আছে সেগুলোও মিলেই যাবে বা সেটাও ব্যবহার করবে। যদি খাবার এক ধরনের হয় তাহলে নিজের সম্মুখ থেকে খাওয়া, আর যদি খাবার কয়েক ধরনের হয় তাহলে অল্প অল্প করে যে যে দিকে খাবার আছে, হয়তো একদিকে মাছ একদিকে গোস্ত, অল্প অল্প করে নিয়ে খাওয়া। যদি খাবার পড়ে যায় তাহলে উঠিয়ে খাওয়া, হেলান দিয়ে না খাওয়া। খাওয়ার পর যে পাত্রটা আছে পাত্রটা এবং আঙ্গুল চেটে খাওয়া। খাবারের দোষ না ধরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের কখনো দোষ ধরতেন না।
এমনকি তার ঘরেও বিবিরা যদি কোনো সময় খাবার হয়তো কোনোটাতে লবণ হয়ে গেছে বা ঝাল হয়ে গেছে, এই ব্যাপারেও তিনি কোনো প্রকারে দোষ ধরতেন না। এই অভ্যাসটি আমাদের সকলের হওয়া চাই। পরপর এ দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আর যদি খাবারটা কোনো মেজবানের পক্ষ থেকে আসে, দাওয়াতি খানা হয়, তাহলে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। খাবার শেষ হওয়ার পর সর্বপ্রথম দস্তরখানা উঠাতে হবে, তারপরে নিজে উঠতে হবে। এমন না দস্তরখানা খাওয়া দাওয়া খেয়ে বাস দস্তরখানা ফেলে চলে গেলেন না, দস্তরখানা নিজে উঠিয়ে নিয়ে যাবেন। খাওয়া শেষে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, তাহকিক করে খাবার খাওয়া। বাস কোনো জায়গা থেকে দাওয়াত আসে, অনেক আইটেমের খাবার আসে, বাস পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করছেন না, তাহকিক করে খাওয়া। এই খাবারটি হালাল না হারাম, এটা কি অবৈধ কোনো জিনিস পাঠিয়েছে মেজবান নাকি হালাল কোনো খাবার তার কর্ম থেকে সে হালাল কামাই থেকে উপার্জন করে খাবারটি দিয়েছে, বিধর্মীদের খাবার না মুসলমানদের খাবার, এগুলো যাচাই করা। একের অধিক সারি বসা, একাই খাবার নিয়ে বসে না যাওয়া, সাথে যদি আরও সদস্য থাকে জামাতে যতজন সাথী আছে তাদেরকে নিয়ে বসা, একের অধিক, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, বা বাড়িতে যদি থাকে বাড়িতে বাচ্চা, স্ত্রী, বাবা মা তাদেরকে নিয়ে বসা। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের খাবারটা যেন ইবাদতে পরিণত হয় সুন্নাত তরিকায়, সেজন্য আমরা দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।